বিশ্বাস কর সোমা, আজ আমি সত্যি লাইব্রেরি ওয়ার্ক করে ফিরছি।
এতে বিশ্বাস অবিশ্বাসের কি আছে? তোর ভালো মন্দ তুই এখন ভালো করে বুঝিস। হাত মুখ ধুয়ে খেতে আয়।
ঠিক আছে ঠিক আছে, রাত করে বাসা ফেরাটা যদি।
দাঁড়াও,
আরে থাক থাক, আর টানাটানি করে কোনো লাভ নেই, it's nothing new.
খোলো না, খোলো না। তুমি?
হ্যাঁ আমি নাও, হয়েছে, চলো। হুম, এ না বেটা উজবুক রিক্সাওয়ালা, নির্ঘাত একটি দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেলেন।
সে কথা আর বলো না। ছি, কি লজ্জা! ভয়ে এখন আমার বুক কাঁপছে, আমার ভয় করছে।
আরে ভয় কিসের, আমি তো আছি। সত্যি সোমা, তোমাকে এত আপন করে পাবো কখনো ভাবিনি। এখন শুধু তুমি আর আমি।
শোনো সোমা, একটু দাঁড়াও, কথা শুনে যা। এই অন্তরে তুমি ছাড়া নাই কারো নাম।
এই জীবনে আর কিছু চাই না যে দাম।
তুমি আমার, আমি তোমার, আমরা দুজন শুধু দুজনা।
তুমি আমার, আমি তোমার, আমরা দুজন শুধু দুজনার।
লা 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 হে হে।
তুমি জীবন, তুমি মরণ, তুমি আমার সুখের স্বপন।
প্রেমের মিলন হলো যখন, ছিঁড়ব না তো মনের বাঁধন।
এই অন্তরে তুমি ছাড়া নাই কারো নাম।
লা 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 লা, এই জীবনে আর কিছু চাই না যে দাম।
তুমি আমার, আমি তোমার, আমরা দুজন শুধু দুজনা।
এ তুমি আমার, আমি তোমার, আমরা দুজন শুধু দুজনার। লা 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 এ
তুমি আপন, তুমি গোপন, তুমি আমার প্রাণের সুজন।
এলে যখন কাছে এমন, কাছে থেকো সারা জীবন।
এই অন্তরে তুমি ছাড়া নাই কারো নাম।
লা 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 লা, এই জীবনে আর কিছু চাই না যে দাম।
তুমি আমার,
আমি তোমার,
আমরা দুজন
শুধু দুজনার।
তুমি আমার, আমি তোমার, আমরা দুজন শুধু দুজনা।
ননসেন্স। দেখলে দেখলে দেখলে
কি হলো? তুমি কি ঘুমিয়ে ঘুমিয়ে গাড়ি চালাচ্ছিলে নাকি? এক্ষুনি একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেত।
যেত, তবুও দুজন একসাথে মরতে পারতাম।
হয়েছে, আমাকে বাড়ি পৌঁছে দিয়ে তারপর তুমি মরো গিয়ে।
ঠিক আছে। হুম। কিরে কাকু?
হৃদয় দেবে নাকি, হৃদয় নেবে নাকি? তুমি দিলে প্রেম, আমি দেব সুখ। হৃদয় দেবে নাকি, নেবে নাকি, দেবে নাকি? নেশা করে বেসামাল কেন হতে চাও? এই চোখে প্রেম আছে বুক ভরে নাও। নেশা করে বেসামাল কেন হতে চাও? এই চোখে প্রেম আছে বুক ভরে নাও। আমি তো সবই এনেছি, তোমাতে হার মেনেছি। আমি তো সব এনেছি, তোমাতে হার মেনেছি। ফিরিয়ে নিও না মুখ, হৃদয় দেবে নাকি, হৃদয় নেবে নাকি? তুমি দিলে প্রেম, আমি দেব সুখ। হৃদয় দেবে নাকি, নেবে নাকি, দেবে নাকি? খেলা ভেবে দুনিয়ার ভাব দেখে যাও, এই হাতে হাতে রেখে প্রাণ খুলে দাও।
খেলা ভেবে দুনিয়ায় ভাব দেখে যাও, এই হাতে হাতে রেখে প্রাণ খুলে গাও।
আমি সব জয় করেছি, প্রেমের পথ ধরেছি।
আমি সব জয় করেছি, প্রেমের পথ ধরেছি।
ভাবিনি তো এতটুকু হৃদয় দেবে নাকি, হৃদয় নেবে নাকি? তুমি দিলে প্রেম, আমি দেব সুখ। হৃদয় দেবে নাকি, নেবে নাকি, দেবে নাকি?